আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই মুহূর্তে আছি আমরা সৌদি আরব দাম্মাম আল হাজির ওভারসিজ কোম্পানিতে। এই মুহূর্তে আমরা ডিউটি অবস্থায় আছি, বুঝছো? তো ডিউটি অবস্থায় কিন্তু আমরা ক্যাম্পের ভিতরে ভিডিওটা শুট করতেছি। তো অনেকে বারবার কমেন্ট করে যে ভাই কোম্পানিটা কেমন হবে আসলে, এই কোম্পানির স্যালারি কত, কি আসে বিষয়, এটা নিয়ে একটা ভিডিও বানাইছি। তারপরে বারবার এই বিষয়টা জানতে চাচ্ছি সবাই। তো এই বারো দিন হয়েছে আমরা আসছি, তো বারো দিনে যা দেখলাম তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো আশা করি সামনে আরো অনেক ভালো সার্ভিস দিবে কোম্পানি। তো যারা যারা নতুন আসতেছো তারা আরেকটু যাচাই করে তারপর আসো, আশা করি ভালো হবে। আর এই কোম্পানির স্যালারি হলো ছয়শো টাকা, বুঝছো? আর ডিউটি আট ঘন্টা, ঠিক আছে? তো বাইরে ওভার টাইম কিছু করার মানে চিন্তা ভাবনা করতে পারো, আইসা দেখে মানে জায়গা পরিস্থিতি বুঝে আর কি বাইরে কাজ কাম করতে পারো, সমস্যা নেই। তো আগে আসো, দেখা যাক, আশা করি অনেক ভালো হবে। আমরা যেহেতু বারো দিন ধরে আসছি এখানে, বুঝতে পারছি যে মোটামুটি ভালো আছে। তো যারা নতুন আসবা আর একটু যাচাই করে তারপর আসো। তো বারো দিন হয়েছে আসছে এই কোম্পানিতে, তো তোমার কেমন লাগতেছে মুহূর্তে, কেমন লাগতেছে বলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, কিন্তু একটা জিনিসের সমস্যা, এই জায়গায় একটু গরম।
মানে আচ্ছা, প্রথম যেহেতু আসছে নতুন, তো একটু গরম সহ্য করতে কষ্ট হবে। যাই হোক, আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আর এই মুহূর্তে যেহেতু প্রতিটা জায়গায় নতুন আসলে কিন্তু সেট হতে মানে সেটেল হতে সময় লাগে, তো সেই জন্য আমাদের আর একটু সময় লাগবে সবকিছু ঠিকঠাক হতে। তো তোমরা কেমন লাগতেছে এই মুহূর্তে এসে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো, সমস্যা নাই ভাই।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আট ঘন্টা ডিউটি বইলা দুই ঘন্টা ডিউটি দিছে, এর চেয়ে আরাম আর কি আছে।
হ্যাঁ, মানে এখন কষ্ট তারপরে সুখ এটি মিলাই প্রথম প্রথম যাবে, পরবর্তীতে একটা সেট হলে সেটেল হয়ে গেলে পরে দেখা গেছে এক সমানে সবকিছু হবে, টাকা ইনকাম করতে পারবে, ডিউটিও নিয়মিত, সবকিছু সুন্দর হবে, ঠিক আছে?
আসেন সবাই আসেন।
তো প্রথম প্রথম তো ঠিক আছে,
ঠিক আছে, যারা যারা আসবেন সবাই আসতে পারেন ইনশাআল্লাহ।
যারা আসতে চাইতেছ তাড়াতাড়ি আসো। দোয়া রইল সবার জন্য, আর আমরা জন্য সবাই দোয়া করবা। চলো চলো, আমরা কাজ শুরু করতে হবে ভিডিও।
পিচ্ছি বাহিনী চলেন ভাই।
তো আমরা কাজের ভিতরে কিন্তু ভিডিওটা শুট করছি, তো আমরা এখন কাজে চলে যেতে হবে। চলো চলো।